নতুন করে আবহাওয়াতে ঘটে গেল বিরাট বড় বদল, বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, দু এক পশলা করে মাঝারি পরিমাণে বৃষ্টির সাথে হালকা ঝোড়ো বাতাস, বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত, একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোলাঘাট, বালিচক, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, এখানে পুরী, দীঘা, উড়িষ্যা, ভুবনেশ্বর একাধিক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। পাশাপাশি কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনার দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো কোন কোন জায়গায় আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন অংশে হতে পারে ভারী বৃষ্টি, কোন অংশে হতে পারে ঝোড়ো বাতাস এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সতর্কবার্তা কিন্তু আসছে। চলুন সরাসরি আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখে নেওয়া যাক কোন কোন জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে তথ্য সামনে আসছে সেই তথ্য অনুযায়ী কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এখানে শ্যামনগর, গোসাবা, কোলাঘাট, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক বর্ধমান, একাধিক জায়গায় বৃষ্টি, মেহেরপুরের দিকে বৃষ্টি, রাজশাহী বিভাগের দিকে হালকা বৃষ্টি, ঢাকা, কুমিল্লা একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যে তথ্য ইতিমধ্যে পাচ্ছি সেই তথ্য অনুযায়ী কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত। বিকেলের দিকে যখন যাচ্ছি তখন কিন্তু বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, একাধিক জায়গায় রাঙামাটি, বিলাইছড়ি, একাধিক জায়গায় খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, মণিপুর, ঢাকা, খুলনা, বরিশাল একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি একটু উপর দিকে দেখি তাহলে পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টিপাত, ধানবাদের দিকে আলাদা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, দেওঘরের দিকে বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি, ঝাড়গ্রাম, খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা দেখুন, এবারে একটা আপনাদেরকে যে তথ্য দেখাবো বা তথ্য বলবো, আপনাদের কাছে মেসেজ শেয়ার করব, সেটা হচ্ছে দেখুন, আমরা যে 4টার সময় বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখাচ্ছি, 4টার আগেও কিন্তু বৃষ্টিপাত হয়ে যেতে পারে, ঠিক আছে? 4টার আগেও হতে পারে, 4টার পরেও হতে পারে, কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত বন্ধ থাকতে পারে, ঠিক আছে? আজ এই জায়গা, কাল অন্য জায়গা, এইভাবে কিন্তু আজকে দু একটা জায়গা, কাল বেশিরভাগ জায়গা, এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো সচরাচর হয়ে থাকে। তো এরকম পরিস্থিতি রয়েছে। মোটামুটি আমরা যদি উত্তরবঙ্গের দিকটা একটু দেখাই, তাহলে আমরা শিলিগুড়ি, ভুটান, সিকিম, গ্যাংটক, কাঠমান্ডু, নেপাল এইগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা থেকে খুবই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা যদি এটাকে সন্ধ্যার দিকে নিয়ে আসি, সন্ধ্যার দিকে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে শিলচর, সিলেট, ময়মনসিংহ, মালদা, কালাই, রাজশাহী বিভাগ একাধিক জায়গায় বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, তবে কিন্তু খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত, খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য বৃষ্টিরই সম্ভাবনা, খুব জোরদার বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে কিন্তু পাওয়া যাচ্ছে না। খুব হালকা স্লাইড বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা ইতিমধ্যে আপডেট থেকে দেখতে পাচ্ছি, সামান্যতর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাত্রি 11টা, রাত্রি 11টার সময় আমরা যে তথ্য পাচ্ছি, 11ই জুন বুধবার শিলচরের দিকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে, কিছুটা চট্টগ্রাম, সেখানে ময়মনসিংহ এই জায়গাগুলোর উপরে খুবই হালকাতর বৃষ্টিপাত, সিলেটের দিকে বৃষ্টিপাত এবং চট্টগ্রাম যেখানে সিটুই, সেন্ট মার্টিন এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো তারপরে আমরা সরাসরি চলে যাব, মোটামুটি আবহাওয়ার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে সেই আপডেটে মোটামুটি 12 তারিখ, 12ই জুন বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, রংপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি আমরা যদি একটু দুপুরের দিকে যাই তাহলে কোথায় কোথায় আর বৃষ্টিপাতগুলো আসবে আমরা একটু দেখাবো। তো আমরা দুপুরের দিকে যাবার আগে সকালে দেখতে পাচ্ছি কোথাও কোথাও কাল 12ই জুন এখানে বৃহস্পতিবার বরিশাল, খেপুপাড়া, খুলনা, পিরোজপুর, যশোর এই জায়গাগুলোই মেঘাচ্ছন্ন হতে পারে, দু এক পশলা করে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, খড়গপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এ বাকি বিভিন্ন স্থানের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের দিকে একটু নজর রাখি তাহলে কিন্তু রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, সেখানে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো কিন্তু দফায় দফায় হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আপডেট থেকে আমরা পাচ্ছি। তারপর আমরা সরাসরি চলে যাব দুপুরের দিকে। দুপুরের দিকে এখানে যাবার পর 12 তারিখ এখানে যদি আমরা দেখাই তাহলে কিন্তু এখানে খড়গপুর, সাউথ 24 পরগনা, এখানে দেখুন আগামীকাল 12ই জুন বৃহস্পতিবার দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত, বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, এখানে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া একাধিক জায়গায় বৃষ্টিপাত, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ঢাকা, খড়গপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি চট্টগ্রাম, ত্রিপুরা, ঢাকা একাধিক জায়গায় বৃষ্টিপাত, পাশাপাশি একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকটা যদি একটু দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু নেপাল, ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক একাধিক জায়গায় বৃষ্টিপাত। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকার সম্ভাবনা রয়েছে। এবারে যদি আপনাদেরকে একটু তাপমাত্রার পরিস্থিতিটা দেখাই, তাপমাত্রা নিয়ে যদি কোনো আপডেট উঠে আসে সেই আপডেটটা কি পরিবর্তন হতে পারে আমরা একটু এক নজরে দেখিয়ে দেই। তো বন্ধুরা, আমরা আজকে দুপুরের যে তাপমাত্রা, দুপুরের তাপমাত্রা নিয়ে বিরাট একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও 36 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 33 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 34, কোথাও কোথাও 32, কোথাও কোথাও 31 ডিগ্রি। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ একাধিক স্থানে কিন্তু প্রায় একই রকম তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো এ বাকি জায়গা কিন্তু মোটামুটিভাবে শুষ্ক এবং ড্রাই এবং কিন্তু একটা গায়ে ঘাম হওয়ার মতন কিন্তু গরম কিন্তু অস্বস্তিকর ব্যাপার, ভ্যাপসাকর গরম কিন্তু অনুভূত হতে পারে। এ বাকি জায়গাতে কিন্তু সেরকম অর্থে গরম অতটা থাকবে না, মোটামুটি একটা গরমের আঁচ পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, এখানে এইভাবেই কিন্তু সিস্টেমে রয়েছে। তারপরে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। বৃষ্টির পরিমাণ মোডে কি পরিবর্তন রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন, বৃষ্টির পরিমাণ মোডে আমরা যদি দেখাই, এখানে কিন্তু আগামী 8 দিনের ভেতরে নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মায়ানমার, এখানে রয়েছে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ইয়ঙ্গন, এখানে কিন্তু তারপরে রয়েছে আন্দামানের দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা, যশোর, তারপরে এখানে কলাপাড়া, মঠবাড়িয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে কিন্তু তারপরে এখানে কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি সাউথ নর্থ 24 পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, হ্যাঁ, এখানে হায়দ্রাবাদ, তারপরে এখানটায় কিন্তু কটক, ভেলোর, বিশাখাপট্টনম একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে আগামী 8 দিনের ভেতরে। তো বন্ধুরা, এই পরিস্থিতিগুলো বজায় থাকবে। আমরা আপনাদেরকে সমস্ত তথ্য দেখালাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে থাকবেন এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.